সে কি কান্না চুল বাঁধা নিয়ে। এই একটা জিনিস নিয়ে আমি যে এভরিডে কি পরিমাণ যে স্ট্রাগল করি এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। আর সবার কাছে মানে একটা রিকোয়েস্ট থাকে যে নরার হেয়ার স্টাইলের যাতে মানে ভিডিও দিই। ও চুল বাঁধা নিয়ে খুবই বেশি প্রবলেম করে, তাই আমার এই কারণে আসলে ভিডিও করা একদমই হয় না। বাট আজকে ট্রাই করবো আপনাদের সাথে। আর ওর হেয়ারটা যেহেতু অনেক কার্লি, সো আমি হলো ক্যান্টু ব্র্যান্ডের যে মানে কন্ডিশনার যে স্প্রেটা আছে সেটা ইউজ করি। সেটা ইউজ করলে কি হয় যে জটগুলো না মানে ছুটে যায়, চুলটা অনেক স্মুথ হয়, মানে ইজি হয় আমার জন্য হেয়ার ব্রাশ করতে। স্প্রেটা করার পরে আমি চুলটাকে এইভাবে মানে ওপেন করে দিচ্ছি অ্যান্ড ট্রাই করতেছি যে জটগুলো আছে আমার হাত দিয়ে মানে যত সফটলি পারি এটাকে মানে খুলে দিচ্ছি, যাতে যখন আমি হেয়ার ব্রাশ করব যাতে ও ব্যথা আসলে যাতে কম পায়। বাট ব্যথা কম পাক আর বেশি পাক সে কান্না করবেই। আসলে ওই পার্টটা আমি মানে দেখাবো না আপনাদেরকে। এই যে দেখেন সে কি করতেছে, মানে এদিকে এদিকে দৌড়াদৌড়ি করতেছে, মানে আমি তাকে দেখাচ্ছি এই যে দেখো আমি স্মুথলি দিচ্ছি, তুমি ব্যথা পাবা না, ট্রাস্ট মি। একটুও সে ব্যথা পায় না, তারপরও সে কান্না করে, কারণ তার মানে কান্না করার কারণে মানে লড়াচড়ার কারণে সে ব্যথাটা একটু বেশি পায়। কতভাবে তাকে মানে ম্যানেজ করে আমি আসলে ব্রাশটা করেছি, ওই পার্টটা আমি আসলে মানে কেটে দিছি, আমি দেখাইনি। পরে আমি তাকে আবারও দেখাচ্ছি, এই যে দেখো একটু ব্যথা পাচ্ছ না, যা শুধু ব্রাশ করতেছি, বা তারপরও সে মেনে নিতে একদমই রাজি না। তার হেয়ার দিয়ে আমি যেটা ইচ্ছা সেটা করি, সে কিচ্ছু বলবে না, জাস্ট শুধু মানে ব্রাশ করা যাবে না, সে সেটা কোনোভাবে মেনে নিতে একদমই রাজি না। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মানে সিচুয়েশনটা আসলে কি। আর যেদিনে মানে আমি যখন নড়ার হেয়ার ব্রাশ করবো তখন আমার নিজেরই হাত পা আসলে কাঁপে, যে কারণ বেচারি সবসময় কান্না করে, সে মা হয়ে সে কান্নাটা আসলে সহ্য হয় না। বাট যেহেতু ওর হেয়ারটা কার্ল, যদি আমি ব্রাশ না করি তাহলে কিন্তু জ্বরটা আরও বেশি লেগে যায়। আর আমি এখানে নর্মালভাবে একটা মানে বেনি করব, মানে চিকন করে। আমি কয়দিন আগে নড়ার এই হেয়ারগুলো কেটে দিছি সামনের দিক দিয়ে, কারণ বাচ্চা মানুষের না সামনের দিকে যদি হেয়ারটা কাটা থাকে তাহলে কিন্তু দেখতে অনেক বেশি মানে কিউট লাগে বাচ্চাদের। আর আমি এখন যে বেনিটা করতেছি এটা একদমই ইজি সিম্পল যে বেনিটা আছে সেটাই করতেছি, চিকন করে দিয়ে নিচে ব্যান্ড দিয়ে বেঁধে দেবো আর এটা ছাড়া থাকবে। নড়ার হেয়ারে আমি অনেক ধরনের স্টাইল করতে চাই, আসলে নড়া একদমই পছন্দ করে না তার হেয়ার টাচ করা, তাই আসলে করা হয় না। বাট এই যে এখন যেটা করতেছি সেখানে একটু কান্না করতেছেন, এটাতে তার কোনো ধরনের প্রবলেম নাই, জাস্ট শুধু ব্রাশ করা যাবে না। সেম বেনিটা আমি আরেক পাশও করে নিব। এখন আমি নড়ার হেয়ারের মধ্যে মানে ওপেন যে হেয়ারগুলো আছে সেখানে আমি স্টিকার যে পার্লসগুলো পাওয়া যায় সেগুলো আমি বসাই দিব। আর এই পার্লসের ব্যাপারে আমি অনেক বেশি মানে মেসেজ পেয়েছি, এগুলো আমি শিন থেকে নিছি। আপনারা যে শিনের মধ্যে সার্চ দেন স্টিকার পার্লস তাহলে কিন্তু এসে যাবে। এগুলো ফেসেও লাগানো যায়, হেয়ারও লাগানো যায়। আর নড়ার হেয়ারগুলো পিছন দিক দিয়ে অনেক বেশি সুন্দর লাগতেছিল এই পার্লগুলো বসানোর কারণে। আমি সব জায়গায় বসাইনি, খুব কমই মানে 6-7টার মতো পার্লস আমি পুরো চুলের মধ্যে মানে ছড়িয়ে এভাবে দিয়ে দিছিলাম। আর যে পাশে বেনি করছি ওই পাশে আমি কয়েকটা দিয়ে দিছি, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপর নরাকে বলতেছিলাম একটু পোজ দাও, একটু রাউন্ড হয়ে ঘুরো, সে ঘুরতেছিল অনেক সুন্দরভাবে মাশাআল্লাহ। আর হোপফুলি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।